বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, manipur হিংসায় মৃতদের গণকবর, মোট সাতাশি জনকে দেওয়া হয়েছে গণকবর। গণকবর দেওয়ার জন্য জারি করা হয়েছিল একশো চুয়াল্লিশ ধারা। manipur হিংসায় মৃতদের গণকবর দেওয়া হয়েছে এবং মোট সাতাশি জনকে দেওয়া হয়েছে গণকবর। গণকবরের দেওয়ার জন্য জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে manipur হিংসায় যারা মৃত রয়েছে তাদের গণকবর দেওয়া হচ্ছে, বিস্তারিত কি রয়েছে তোমার কাছে?
একদমই দেখো, আট মাসের মাথায় এই মুহূর্তে মণিপুরে জাতি দাঙ্গায় নিহত হয়েছে কুকি সম্প্রদায়ের প্রায় সাতাশি জন এবং সাতাশি জনের দেহ বুধবার গণকবর দেওয়া হয়েছে। কুকি জো জাতি গোষ্ঠীর চোখে যারা জাতি দাঙ্গায় এই মুহূর্তে শহীদ হয়েছে এবং মেতি সম্প্রদায়ের লোকেরাই নাকি তাদের খুন করেছে, এমনটাই কুকিদের অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে বুধবার কুকিদের একটি সংগঠন দাবি করছে যে কবর দেওয়ার আগে নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে গান স্যালুট দেওয়া হয় এবং গণসৎকারের পর কুকি সম্প্রদায়ের নাগরিকরা সংগঠনগুলির বক্তব্য যে জাতি দাঙ্গা শুরুর পর প্রশাসনের একাংশ এবং মেতি সম্প্রদায়ের সম্প্রদায় দাবি করছিল যে নিহত কুকিরা বহিরাগত ছিল, তারা মায়ানমারের ভাড়াটে সেনা। কিন্তু বেশিরভাগ নিহতের পরিবারের নথি সহ দেহ শনাক্ত করায় প্রমাণ হয়েছে যে তারা মণিপুরেরই বাসিন্দা। অর্থাৎ বুধবার মণিপুরের চূড়াচাঁদপুরের শেখন গ্রামের গণকবরের ব্যবস্থা করা হয়েছিল এবং প্রশাসনের মধ্যস্থতায় নিহতদের পরিবার এবং জয়েন্ট ফ্রিনাস্কোপের অর্গানাইজেশনের যৌথভাবে ভাবে সৎকার করার ব্যবস্থা করা হয়েছে। এর আগে গত ষোলোই ডিসেম্বর কুকি সম্প্রদায়ের নিহত উনিশ জনের দেহ কাংপোকপি জেলায় কবর দেওয়া হয়েছিল এবং নিহতরা সকলেই ছিল খ্রিস্টান। এরপর সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারের বিভিন্ন হাসপাতালের মর্গে পড়ে থাকা দেহ সৎকারের উদ্যোগ নেওয়া হয়েছিল। কুকি সম্প্রদায়ের বিভিন্ন সংগঠন দাবি করছিল যে দেহগুলি গণকবরের ব্যবস্থা করতে হবে এবং বুধবার যেটি সাতাশিটি দেহ কবর দেওয়া হয় তার মধ্যে প্রায় ছেচল্লিশটি চূড়াচাঁদপুর।
অঙ্কিতা, তাহলে এই দেহগুলো কেউ ক্লেম করতে আসেননি, অর্থাৎ পরিবারের লোকেরা কেউ আসেননি সেই দেহগুলো নিতে, তার পেছনে কি কিছু কারণ রয়েছে সেটা কি জানা গেছে?
দেখো, এতটাই মণিপুরে উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে, সেক্ষেত্রে অনেকেই হয়তোবা ঘর থেকে বেরিয়ে প্রতিবাদ করার মতো অনেকে সাহস পাচ্ছে না বা অনেকেই বিভিন্ন জায়গায় বিভিন্ন সম্প্রদায়ের দাপট দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বেরিয়ে আসতে চাইছে না বা যাদেরকেই কবর দেওয়া হচ্ছে তাদের পরিবারকে হয়তো বা জানানো হচ্ছে না। একাধিক কারণ কিন্তু সেখানে থাকতে পারে। যদিও manipur প্রশাসন বা এই মুহূর্তে আদালতে আদালত থেকে রায় বেরিয়েছে যে যারাই শহীদ হচ্ছে বা যারাই এই দ্বন্দ্বে মারা যাচ্ছেন তাদের প্রত্যেককে কবর দেওয়া হবে এবং পরিবার পরিজনদের খবর দেওয়া হবে, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরিবার পরিজনরা অনেকটাই দূরে থাকছে এবং সে লড়াইয়ের জন্য অনেকটা দূরে, তার গ্রাম থেকে অনেকটাই দূরে চলে আসছে, যার ফলে পরিবার পরিজনরা এই ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে তা আসতে পারছে না, শেষবারের মতো তার পরিবারের লোকদের দেখতে পাচ্ছেন না বা সৎকারের কাজে এগিয়ে আসতে পারছেন না। তার পেছনে কিন্তু মূলত শুধুমাত্র একটি কারণ নয়, একাধিক কারণ থাকছে। দেখা যাচ্ছে মণিপুরের এই ঘটনা শুধুমাত্র একটি জেলায় নয়, প্রায় আমি বলতে পারি গোটা manipur জুড়ে এই হিংসার পরিস্থিতি সৃষ্টি হয়ে রয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটি এক গ্রামের যুবক অন্য গ্রামে যাচ্ছে, অন্য গ্রামে দ্বন্দ্বে নিজেকে সামিল করছে, সেক্ষেত্রে সে সেখানে নিহত হচ্ছে। তারপর যখন পরিবার পরিজনদের কাছে খবর যাচ্ছে তখন হয়তোবা তারা সৎকারের কাজে এগিয়ে আসতে পারছে না, বা কখনো দেখা যাচ্ছে যে এতটাই ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে যে তাকে চেনা যাচ্ছে না। একাধিক নিখোঁজ ডায়েরি এই মুহূর্তে করা হচ্ছে, সেই নিখোঁজে আর তারাই যারা মারা যাচ্ছে তাদের সাথে নিখোঁজের কোনো মিল পাওয়া, একাধিক কারণ কিন্তু এই মুহূর্তে রয়েছে। বেশিরভাগ দেখা যাচ্ছে আহ বিভিন্ন জায়গায় শরীরে আঘাতের চিহ্ন রয়েছে, যার জন্য চেহারা চেনা বা তার পরিচয় পাওয়া যাচ্ছে না, যার ফলে একেবারে লাভারিস বা আমরা বলতে পারি যে অজ্ঞাত পরিচয়, ঠিক এভাবেই পুড়িয়ে দেওয়া হচ্ছে বা কবর দেওয়া হচ্ছে। রীতিমতো বলতে পারি একেবারে manipur জুড়ে অশান্তির পরিবেশ কিন্তু বিরাজ করছে। অর্ণব,
একদম একশো চুয়াল্লিশ ধারা যে দেওয়া হলো সেটা কি কারণে দেওয়া হয়েছে? সেখানে কি একটা কোনো সমস্যা হতে পারে, ঝামেলা হতে পারে, সেই আশঙ্কা ছিল সরকারের এবং তার জন্য কি একশো চুয়াল্লিশ ধারা?
দেখো, manipur কিন্তু প্রায় এক বছর হতে চললো মণিপুরে এই অশান্তির পরিবেশ। আমরা দেখতে পেয়েছি ইন্টারনেট পরিষেবা প্রথম থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, মাঝখানে আবার চালু করা হয়েছিল এবং আবারও বন্ধ করে দেওয়া হয়েছে, এবং এই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, যাকে কেন্দ্র করে যে এই ধরনের অশান্তির পরিবেশটা কিছুটা হলেও সামাল দেওয়া সামাল দেওয়ার জন্য এই ধারাটা জারি করা হয়েছে। এবং এই ধারা জারি করার মূল উদ্দেশ্যই ছিল যে একটি জায়গায় জড়ো না হওয়া বা কোনো ধরনের প্ল্যান না করা বা পরিকল্পনা না করা, কোনো ধরনের হিংসাত্মক ঘটনা না করা। কোন একটি কাজ বা কোনো ধরনের আহ সন্ত্রাস ঘটাতে গেলে একা তো করা যায় না, সে জায়গায় একটা গ্রুপের প্রয়োজন হয়। সেক্ষেত্রে গ্রুপ যেন তৈরি না করা হয় বা রাস্তার কোণে দাঁড়িয়ে কাউকে যেন মারা বা হুমকি না দেওয়া হয়, তার জন্য কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। বিশেষ করে জরুরিকালীন কোনো কাজ ছাড়া ঘর থেকে যেন কেউ না বের হয়, যদি কোনো কোনো যে কোনো কারণে ঘর থেকে বেরোলো, হঠাৎ করে তার উপর আক্রমণ চালানো হলো, সেক্ষেত্রে পরিস্থিতিটা আরো বেসামাল হয়ে যাবে। তাই পুরো ঘটনাকে নিয়ন্ত্রণ করার জন্য একশো চুয়াল্লিশ ধারা এই মুহূর্তে জারি করা হয়েছে এবং ইন্টারনেট পরিষেবা কিন্তু এখনো চালু করা হয়নি। দেখা যায় ইন্টারনেট যখন ইন্টারনেট পরিষেবা চালু করা হয়েছিল মাঝখানে, তখন কিন্তু এই ধরনের বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়া ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যাকে কেন্দ্র করে আতঙ্কিত হয়েছিল শুধুমাত্র manipur নয়, গোটা দেশবাসী।
হুম হুম একদম
তাই প্রত্যেকটা জিনিস মাথায় রেখে এই ধরনের কিন্তু চিন্তা ভাবনা বা এই ধরনের ডিসিশন নেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকার, তার পাশাপাশি manipur সরকারের পক্ষ থেকে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। এই মুহূর্তে আমরা অবশ্যই যেটা জানতে পারলাম, গণকবর দেওয়া হচ্ছে মণিপুরের হিংসায় মৃতদের এবং এই বিষয়টাকে কেন্দ্র করে একশো চুয়াল্লিশ ধারা কিন্তু জারি করা হয়েছে। মোট সাতাশি জনকে দেওয়া হয়েছে গণকবর। বিস্তারিত অবশ্যই জানিয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন।
সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।